আরে আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ সাজে, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, আছে না নাই? আছে। আছে না নাই? আছে। আছে না নাই? আছে। ব্যান্ড প্যাকেজ, অ্যাকোস্টিক, ডিজে, এক, দুই, তিন, চাইর। নাম অইয়ে দে চারগো, হউয়ো? চারগো। হউয়ো? চারগো। হউয়ো? চারগো। উগ্গুয়ার নাম প্যাকেজ, আর উগ্গুয়ার নাম ব্যান্ড শো, উগ্গুয়ার নাম অ্যাকোস্টিক, আর উগ্গুয়ার নাম ডিজে। ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়াত্তুন হরা যিবা উঅরে গেলে আরেক্কানা মানি বারে, ইবা অইয়ে ডি মানি ডিজিটাল, জে মানি চারগো, ডিজিটাল চারগো। 1, 2, 3, 4, নাম অইয়ে দে চারগো, ডিজিটাল চারগো। এগিনে যারা গরে চায়, উনিয়েরে তালি দে, টিঁয়া ফইসা ছিঁড়ি দে। ইতারা অনর ফরে যারা তারার মারে ফুয়ানা মাছর সালন হাবাইয়ে, বিয়াগ্গুন দোজখর দারগো। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। আর এগিনে কিন্তু শুরু গরে দে ফজর, 12টার ফরে, হটার ফরে? 12টার ফরে। খিয়াল গরো, হটার ফরে? 12টার ফরে। শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে। আজান যেন উনা ন ফরে। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। আরে ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। যারাত্তুন টিঁয়া ফইসার ঠেলা বেশি, লেহাফরার ঠেলা বেশি, তারা হদে প্যাকেজ ট্যাকেজ অইতো ন, উন্নত মানর অনুষ্ঠান, নাম অইয়ে দে ব্যান্ড শো। হন শো?
Band show.
হন show?
Band show.
হন শো?
Band show.
আনি ফেলাইয়ে 12টার ফরে কারণ রাইত নিফাই দি, উপস্থাপকে মাইক লই ডাক মারি গিয়ে, এখন আপনাদের সম্মুখে শিল্পী আসিতেছে। হনর ওয়ার ওরে লাইট ধরাই, হতন ফরে দেহা যার শিল্পী তিল্পি তিয়াই রই, আঁরা এখন মুখামুখি, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ইবা দি উইক্কে, উইক্কে। মুখ অইয়ে দে উইক্কে, হালুঘাট ইক্কে। মুখ অইয়ে দে উইক্কে, হালুঘাট ইক্কে।
এগুনত্তে ফুয়াশা অইবো দে উইক্কে।
ইক্কে।
ইক্কে।
হ্যাঁ।
এগুনত্তে ফুয়াশা অইবো দে উইক্কে।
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 উইক্কে মানে হন জুন ইন উনির ব্যাড কমেন্ট গরে উনের উনুর।
হ্যাঁ, উইক্কে।
উইক্কে।
উইক্কে।